নমস্কার, আমি তোমাদের অপরাজিতা। গত আটই মে আমি সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পোস্ট করি, যেখানে আমার পরনে পোশাক ছিল সেনা জওয়ানের। তো এই ভিডিওগুলো পোস্ট করার পরে মানুষের এত পরিমাণে সমালোচনার সম্মুখীন হতে হয়েছে আমার, যার কারণে আমি চব্বিশ ঘন্টার মধ্যে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি। আমি জানি এটা আমার অত্যন্ত পরিমাণে একটা ভুল হয়েছে।
ভুল স্বীকার করছো দিদিভাই, তাও এতটা হাসি মুখে, দম আছে মানতে হবে। মুখ দেখে একটু মনে হচ্ছে না যে এর জন্য এতটুকুও দুঃখবোধ হচ্ছে দিদিভাইয়ের।
মানুষের সবার পক্ষে তো জানা সম্ভব না, পৃথিবীতে তো অনেক রকম রুলস আছে, আমি জানতাম না এই রুলসটা, তো আমি ভুল করে এই কাজটা করে ফেলেছি। আর এর সাথে সাথে আরো একটা কথা বলতে চাই, আমার বাবা কুড়ি বছর ধরে দেশের সেবা করেছেন, আমার বাবাও একজন রিটায়ার্ড সৈনিক। সো তা সত্ত্বেও আমার ড্রেসটা পরা উচিত হয়নি, আমি খুবই ভুল করেছি, আমি সেটা বুঝতে পারছি।
বলেই বলছি দিদিভাই, তুমি নিজের সম্মানটা তো নষ্ট করেছোই, নিজের সঙ্গে নিজের ফ্যামিলির সঙ্গে, আর প্লাস তোমার বাবা যে একজন সৈনিক তার সম্মানটাকেও তুমি একদম ধূলিসাৎ করে ছেড়ে দিয়েছো। সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওগুলো যার আইডি থেকে ঘুরে বেড়াচ্ছে সেগুলো তোমারই ফ্যান ফলোয়ার, তোমারই সাবস্ক্রাইবাররা। তোমাকে তাদের অপরাজিতাকে প্রতিনিয়ত ভাইরাল করার জন্য যারা প্রতিনিয়ত ভিডিওগুলো শেয়ার করে তাদের আইডিতেই এখন অবধি ভিডিওগুলো আছে।
ক্ষমা করে দেবেন।
বন্ধুরা, ক্ষমা চাওয়ার অঙ্গভঙ্গিটা একটু খেয়াল করো, মনে হচ্ছে কোনো একটা ভালো কাজ করেছে, সবাই প্রশংসা হচ্ছে, তাই লাজে রাঙা হচ্ছে, লজ্জায় মুখটা মনে হচ্ছে মাথাটা নিচু করছে, এমন ভাবে। মনে এতটুকুও দুঃখ নয়, বিন্দু মাত্র দুঃখ। এমনভাবে হেসে হেসে কথাগুলো বললো যে মনে হচ্ছে কোনো কিছু উদ্ধার করে ফেলেছে, কোনো একটা মহান কাজ করে ফেলেছে। তো দিদিভাই একটা কথাই বলবো, সব সময় সব ভিডিও বা সব সব ড্রেস ট্রেন্ডিং হিসাবে চলে না দিদিভাই। তো তুমি এটা বিরাট বড় ভুল করে ফেলেছো। তো দেখো তুমি ক্ষমা পাও কি না পাও, আমরা তো আর কিছু করতে পারি না, আমরা সাধারণ পাবলিক, সাধারণ মানুষ, আমরা কোনো কিছু শাস্তি দাবিও করতে পারি, আবার ক্ষমা মানে বলতে পারি হ্যাঁ ক্ষমা করে দিলাম, কিন্তু এর জন্য বিচার ব্যবস্থা আছে, অনেক ধরনের আইন আছে, প্রশাসন আছে, তারা যা ভালো বুঝবে তাই করবে। তো বন্ধুরা সবার উপর ছেড়ে দিলাম, তো ভালো মন্দ তোমরাই বিচার করো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।